নমস্কার, এই মুহূর্তে আমরা আছি দীঘা হোটেল নেস্টে। তো আমরা Feonnaa Herbal এর তরফ থেকে একটা অ্যাচিভমেন্ট প্রোগ্রামে আমরা এখানে কনফারেন্সে এসেছি। আজকে আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো আমরা দীঘাতে যে সমস্ত অ্যাচিভাররা আছে তাদেরকে আমরা নিয়ে এসেছি, আর তার সঙ্গে আরও অ্যাচিভার্স আছে যারা এখন লাঞ্চে গেছে। তো আমরা আজকে আপনাদেরকে এই টোটাল হোটেল নেস্টে টোটাল এখানে ডিসক্রিপশানটা আমরা দেবো, তার সঙ্গে হোটেলের বর্ণনাটা আমরা একটু দেবো। আসুন দেখে নেওয়া যাক। এই হচ্ছে আমাদের সঙ্গী, এতে করে আমরা এসেছি। আমরা এখন আছি আপাতত হোটেল নেস্টে। আপনাদেরকে আমি দেখালাম হোটেল নেস্টের সামনেটা, এই জায়গাটা ঠিক এটা নিউ দীঘার যে ঢেউসাগর আছে, ঠিক ঢেউসাগরের সামনে। হোটেলের বাইরের একটু বর্ণনা নমুনা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই হচ্ছে, এর ওপরে সুইমিং পুল আছে। যাই হোক, আমরা ভেতরে ঢোকার চেষ্টা করছি। নমস্কার, দেখুন আমরা প্রবেশ করলাম হোটেল নেস্টে। জয় শ্রী গণেশ। এখানে আমি একজন আমাদের পুরনো ফ্রেন্ডসকে দেখতে পাচ্ছি। ঠিক আছে, নমস্কার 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 নমস্কার, ভালো আছেন? ওকে, নেক্সট আমি ভেতরে ঢুকে যাচ্ছি, আপনাদেরকে দেখাবো। এখানে দীপাঞ্জন দাস সাথে দেখা হলো, ওনার নাম দীপাঞ্জন। যাই হোক, এর আগেও আমরা প্রোগ্রামে এসেছিলাম। তো এই প্রোগ্রামে আমরা এখানে অনেকবারই প্রোগ্রামে এসেছি। এখানে আমাদের একটা কনফারেন্স হলটা আগে দেখাবো, তারপর আমি আপনাদেরকে রুমে নিয়ে যাব। এই হচ্ছে আমাদের কনফারেন্স হল। এই কনফারেন্স হলে আমরা প্রবেশ করলাম। এখানে আমাদের Feonnaa Herbal এর টোটাল যে প্রোগ্রাম হয় সেই প্রোগ্রামের এই হচ্ছে কনফারেন্স হল। এখন আপাতত কনফারেন্সের জন্য রেডি হল, একটা লাক্সারিয়াস হল যেটাকে বলা যায়। দীঘার মতো জায়গায় এই ধরনের হল শুধুমাত্র এই হোটেল নেস্টেই রয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের প্রোগ্রাম হবে। দেখুন ভীষণ লাক্সারিয়াস, একদম ফার্স্ট ক্লাস 5 স্টার রেটিংয়ের হোটেল। তার সঙ্গে আমরা এখানে একটা খুব সুন্দর একটা সিটিং অ্যারেঞ্জমেন্ট দেখতে পাচ্ছি। যাই হোক, এরপর আমি আপনাদেরকে রুমে নিয়ে যাচ্ছি। রুমগুলোতে এখানে দেখুন, এখানে আছে আমাদের ডাইনিং হল। আমরা ডাইনিং হলের কাছে প্রবেশ করছি এই মুহূর্তে। দেখুন এখানে ডাইনিং হল আছে একটা। এখানে আমাদের লাঞ্চ অ্যান্ড ডিনার ব্রেকফাস্টের ব্যবস্থা রয়েছে এইখানে দেখতে পাচ্ছেন। ওকে, খুব সুন্দর একটা ডাইনিং স্পেস। এখানে অলরেডি এখানে একটা ডাইনিং হল রয়েছে। এখানেও সব বিভিন্ন অ্যাসোসিয়েটরা রয়েছে, অলরেডি লাঞ্চ করছে। লাঞ্চের বিষয়টা আমি আপনাদেরকে পরে নিয়ে যাব, তার আগে দেখি এখানে একটা লিফট আছে। অলরেডি লিফটে করে আমরা যেতে পারবো, বাট এখন আমি লিফটে যাব না, এখন আমি ওয়াকিং।
প্লিজ ম্যাডাম একটু সাইড দেবেন। আপনারা ফিওনা অ্যাসোসিয়েট? Okay, very good. এখানে আপনারা অ্যাচিভমেন্ট এসছেন? ওকে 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 ওকে। তো এখন আমি আপনাদেরকে রুমের দিকে নিয়ে যাব। Very nice. 201। Next, hello, I, আমি একজন ফ্রেন্ডসকে পেয়ে গেছি, সাইফুল।
high.
তো কিছু বলুন এই অ্যাচিভমেন্ট নিয়ে।
অ্যাচিভমেন্টটা নিয়ে বলার বলতে আমি এর আগেও প্রায় 4বার এসেছি দীঘাতে, সেম হোটেল, হোটেল নেক্সট দীঘাতে।
ওকে ওকে,
তো যতবার অ্যাচিভ করি মনের উৎসাহ বাড়ে যে আরও করতেই থাকি করতে থাকি। এবং এই অ্যাচিভমেন্টগুলো ছোটো ছোটো অ্যাচিভমেন্ট, মানে একদম সিম্পল অ্যাচিভমেন্ট, মানে একদম নিউ কোনো ব্যক্তি যদি আসে সেও করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
তো আজকে বড় লক্ষ্যই যেতে চাই, সেটা আমি করেওছি, ব্যাংকক অ্যাচিভার।
বাহ, আচ্ছা, কনগ্রাটস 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 কনগ্রাচুলেশন।
তো ব্যাংককে যাব। তো নিজেকে খুব ভালো লাগছে এই প্রফেশনে এসে, যে প্রফেশনটা একমাত্র প্রফেশন, ভারতবর্ষের একমাত্র প্রফেশন, যেটা Feonnaa herbal ল্যাবিনা রিসার্চ সেন্টার, মানুষকে সুস্থ রাস্তা দেখায় এবং অর্থনৈতিকের রাস্তা দেখায়, তার সাথে সাথে সম্মানের রাস্তা তাকে তুলে দেয়, সম্মান তুলে দেয়। তাহলে এই ধরনের অপরচুনিটি আশা করি ভারতবর্ষের কোনো প্ল্যাটফর্ম নেই দেবে।
ওকে,
তো সকলকে আমার একটাই মেসেজ যে ফিওনা হার্বালসে আপনারা আসুন, নিজের কেরিয়ারকে তৈরি করুন, নিজের ফিউচারকে তৈরি করুন এবং তার সাথে সম্মান অর্থ নিয়ে যান।
তার মানে একটা কথা, একটাই কথা, মানে হর ঘর ফিওনা, জয় জয় ফিওনা।
ঘর ঘর ফিওনা, জয় জয় ফিওনা, Joy Hind.
Thank you, thank you. Okay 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 okay, Joy Hind. Next আমরা রুমের দিকে যাই। দেখুন ওয়াইফাই সিস্টেম অলরেডি রয়েছে এখানে। আমরা রুমে, আমি এখন 20201 নয়, 211 নক করলাম। 211 রুম আমাদের অ্যালটমেন্ট রুম 211, পাশেই আমাদের 212। এখানে আমাদের রুমে আমরা অলরেডি প্রবেশ করছি। তো দেখুন 211 রুমে, ভেরি নাইস। এখানে আমাদের এই রুম। চলুন নেক্সট আমি দেখাবো আপনাদেরকে। এখান থেকে একটু আউটসাইডার ভিউটা আমি দেখিয়ে দিই আপনাদেরকে। ওয়াও, রুমের মধ্যে থেকে আমরা এই আউটসাইডার ভিউটাই। আচ্ছা, আমাদের ঠিক পাশেই একটা আছে রিভা হোটেল। যাই হোক, ওকে, নেক্সট ভিডিও আমি আপনাদের কাছে নিয়ে আসবো।
Sound the alarm. I'm coming, I'm coming up. We'll have a ball. I'm sweet like a buttercup. You're a Barbie doll. Show them all what I'm made of. Strut down the hall. Won't stop till I get enough. I wanna live right now. Baby, I'm as young as the night. I wanna dance right now. On the floor, I feel so alive. Don't stop, turn it up. Don't stop, turn it up.
Don't stop, turn it up. Don't stop, turn it up. Don't stop, turn it up. Sound the alarm. I'm coming, I'm coming up. We're going hard. Pour some more into my cup. Sparkling star. Crystal glitter all over. Get in my car. Let's go to my favorite club. Rich like a queen. All my clothes are designer. Life is a dream. Don't want.